জুলাই আগস্টের পরে আমাদের রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়ন নেতৃ নেতৃত্বহীন হয়ে পড়ে।
আমরা হাঁটতে রাজি না। তাহলে অনেক জায়গায় কিন্তু টার্মিনালের কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে, টার্মিনাল চলে গিয়েছে, আগে কমিটি দেওয়া হয়েছে, অতএব এখন নতুন করে কমিটি হবে, এটাই স্বাভাবিক কথা।
সেই নেতৃত্বহীন হওয়ার পরে একটি একটি দখলদারি দল ঢুকে দখলদারি করে থাকে আমাদের রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়ন।
সাধারণ সবাই এটাই একমাত্র উদাহরণ হবে যে আমরা এখন নতুন কমিটি করব।
সেই দখলদারি কমিটিকে তিন মাস সময় দেয় একটি দল।
সম্মানিত উপস্থিতি, আমরা যাতে সবাই আমাদের পাওনা পাওয়া ন্যায্য অধিকার ফিরে পাই, আমরা সেটা ছিনতাইয়ের মধ্যে না পড়ি, শ্রমিক মধ্যে না পড়ি।
তিন মাসের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার কথা থাকলেও তারা নির্বাচনও দিচ্ছে না, একটি সাধারণ সভাও দিচ্ছে না। আমাদের দাবি হচ্ছে সাধারণ শ্রমিকের সাধারণ দাবি, সাধারণ শ্রমিকের একটি নিরপেক্ষ আহ্বায়ক কমিটি, একটি নিরপেক্ষ নির্বাচন সাধারণ শ্রমিকের মধ্যে গঠন করে আমরা সাধারণ নির্বাচনের দাবি করতেছি।
আজকে আমাদের অনেক শ্রমিক ভাই কার্য শেষে যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, যখন অসুস্থ হয়, তাদের খোঁজ খবর নেওয়ার কেউ থাকে না, যাতে আমরা তাদের খোঁজ খবর নিতে পারি। এই আশাবাদ না অবশ্যই খোঁজ মতো কালকে হয়তো সংখ্যায় কম।
এবং সাধারণ শ্রমিকের অনেক চাওয়া পাওয়ার থেকে আমরা সাধারণ শ্রমিকেরা বঞ্চিত আছি, তারা দখলদারি করে খাচ্ছে।
আমরা এমন একটা পরিবেশ চাচ্ছি, এমন একটা চেতনা আমরা চাচ্ছি, এমন কিছু লোককে আমরা কমিটিতে আনতে চাচ্ছি বা তাদের আসা দরকার, যারা এই শ্রমিক ভাইদের, অবহেলিত শ্রমিক ভাইদের বা যে সকল ভাই যখন রিটায়ারে চলে যাবেন, অর্থাৎ শ্রম ক্ষমতা হারিয়ে ফেলবেন, আর শ্রম দিতে পারবেন না, সেই শ্রমজীবী তাদের পাশে দাঁড়ানোর মতো যারা আছেন, আমরা তাদেরকে আনতে তারাই আমাদের সামনের দিনে হাল ধরবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
এই দখলদারিত্ব মানি না। আমরা রংপুর মেট্রো পুলিশ প্রশাসন সবার কাছে চিঠি দিয়েছি, আমরা হ্যান্ডবেল ছাপিয়েছি, রংপুরের পুলিশ প্রশাসন সবাই জানে এবং চার মাস থেকেই তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই উদ্যোগে আজকে আমাদের সাধারণ শ্রমিক সমাবেশ। আমরা আজকে এই সাধারণ শ্রমিক সমাবেশ থেকে জানিয়ে দিতে যাচ্ছি তাদেরকে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ না নেয়, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা বাহাত্তর ঘন্টা পরে রংপুর জেলা সাধারণ শ্রমিকেরা সম্পূর্ণ গাড়ি ঘোড়া বন্ধ করে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে দল প্রভাবশালী দেখাচ্ছে আমরা তাদের বিরুদ্ধে নিন্দা জানাই। নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।